বিশেষ করে আয়ুগান নির্ধারিত হইতে আরা জন্ম জন্মান্তরে আরা যতনতি মানে ও আদি অন্ত কোনো নির্দিষ্ট নাই, কত কল্প কল্পান্তরতি আরা বিভিন্ন কর্ম আদি গড়িয়ার এই কর্ম অনুসারে আর আর আয়ু নির্ধারিত হয়। কর্ম অনুসারে কি হয়? আয়ু নির্ধারিত হয়। এখন কি কর্মর ফলে আয়ু লম্বা হয়, কি কর্মর ফলে কি আয়ু বাক্য হয়, এই বিষয়গুলো আর একটু ইয়ত আলোচনা করছি মেরি। তো এর মধ্যে আমরা বিভিন্ন কর্ম করলেও বিভিন্ন কর্মর যোগ সূত্র অনুসারে এবং আর আর প্রার্থনা অনুসারে, প্রার্থনা নকরি না আর যখন কিছু দান ধর্ম করলি, শিল্পতি পালন করলি, এবং এই প্রার্থনা অনুসারে আবার এর ভিতরে অন্যান্য কর্ম যুক্ত অনুসারে আর আর আয়ু কি আর লম্বা হয়, কি আর কি হয় বাইটে হয়। তাহলে দেখা যাচ্ছে আমি খইও মানে আস্তে আস্তে আর লম্বা সময় করি না, বেশি লম্বা নয়। আবার এখন অলরেডি নয়টা হত হইয়ে ছচল্লিশ হইয়ে মানে আর গরিব মধ্যে, তাহলে দেখা যাক না আর দশটা ফারই মানে ফারই মতন করি না হইম দের আবার ওনারা ঘুম যাবেন না, ওনা নয় এতে হ্যাঁ বেশি রাত হলে এই আলে ফট দেখিব না নয়, এই আলে ফট দেখিব। তো সেই কারণে জানি বেশি রাত নয়, আর দশটা ফার গড়াই দিও, মানে দশটা ফার গড়াই দিও। তো এখন ও মামা এগারোটা পর্যন্ত এতক্ষণ আর বলতে হইব না, অলরেডি আর গলা ভাঙি গিয়ে, হ্যাঁ ভাঙি গিয়ে বলতে ওই গরম আর ঠান্ডা নফরেন না, গরম আর ঠান্ডার কারণে গলা ভাঙি গিয়ে এই এনকা কর্ম। এই যে গরম আর ঠান্ডা আরা দোনোয়ান মিশ্রিত হইনে ইয়ান ঋতু, ইয়ান ঋতুর কারণে, ইয়ান কিয়র কারণে, ঋতুর কারণে এখানে। তো এখন জন্ম জন্মান্তরে যে কর্মগুণ গড়িয়ায় এই কর্ম অনুসারে এখন কি কর্ম অনুসারে বাইকটা লম্বা অর তার আগদি আরেকখান ওনারে ধারণা দিয়ে বোধকে মনে করে দে অতি লম্বা আয়ু হইলি ইতি বেশি পুণ্যবান, আর জীবের আয়ু একেবারে কম, ইতি কি বিভিন্ন ফাফর দ্বারা আয়ু কম হয়। এঙ্গুর হয় না নহয়? ওনারা এই ধারণাই না, এটা আছে না, এটাও আছে। আচ্ছা, তাহলে আমরা এই বিষয় গান এই ধারণা গান লই নিয়ে আগে আলোচনা করছুম, তারপর আরো অন্য বিষয় এনে মানে এটা তখন এই নয় যে অল্প হঠাৎ বেকুন শেষ করি নফেলান বেকুন আইসুমের কেন। তো আরা সন বুদ্ধ পরিনির্বাণ লাভ করছি তো কত বছর বয়সে, কত বছর বয়সে আশি। ওনারা কি কয়েকজনে জানে, আর কোনো না জানে বুদ্ধ কয় বছর বয়সে পরিনির্বাপিত হই দেখুন আশি বছর বয়সে। কেন? তো এর ভিতরে আর আনন্দবান্তে বুদ্ধের সেবক আনন্দবান্তে বুদ্ধের সেবক আনন্দবান্তে শত বছর বয়সে পরিনির্বাপিত হয়ে হনে হনে জানে চাই হন তো ওই একজন হাত তুললি একবার ওই পিছনে ছোট বাচ্চা হন শত বছর একশো বিশ বছর। ও মামা ওনারা সন তো বুড়ো বুড়ো মানুষ চুল ফাঁকি গিয়ে গই আড্ডি ফাঁকি গিয়ে গই ওনারা নপারন ওন দিকে ছোট বাচ্চাই ফারের হয় না নয়। তাহলে ওনারা তুন আরো শিখনের কি আছে শোনা বাকি আছে। এত লাই তো হদে কিবা ছোট কিবা বড় যে বুঝে সেই বড়। কিবা ছোট কি হনা কিবা বড় যে বুঝে সেই বড়। সন্না শিবুলি বানতে সাত বছর বয়সে কি হয়ে গিয়ে গই অরহত্ব বলে প্রতিষ্ঠিত ওই গিয়ে গই। তো এই বিষয়গুলো তাহলে একশো বিশ বছর। তাহলে আর আনন্দ বানতে পরিনির্বাপিত হইতে কয় বছর বয়সে? একশো বিশ বছর বয়সে। তো এর ভিতরে আয় বয়সী হইতে কারণও আছে। তাহলে বুদ্ধ হলো মহাজ্ঞানী মহাকারণিক, কিন্তু বুদ্ধ পরিনির্বাপিত পরিনির্বাপিত হইতে আশি বছর বয়সে, কিন্তু বুদ্ধের সেবক আনন্দবান্তে পরিনির্বাপিত হইতে ওখানে একশো কয় বছরত? এতক্ষণ কি হই দি একশো কয় বছরত? হ্যাঁ বিশ না কুড়ি? একশো বিশ নাকি একশো কুড়ি? হ্যাঁ একই কথা ন। তো ওনারা মুখস্থ করি নপারেন তো আই কিন্তু দুই দিক করে হই দি কিনলে মাথার মধ্যে গাতে থাকি বেলায় মাথার মধ্যে কি থাকবে না গাতে থাকি বেলায়। এই নয় যে দোনোমান একই দে মেত্তা বংশ মানতে নজানি দি নয়, এই গুণ হই নে ওনারা ইয়ে একেবারে আজীবনের লাই মনত থাকি বেলাই ইয়ে নাই কিনি এইভাবে আলোচনা করি দিকে নে এই এনে নয়, কিন্তু ইয়ে নয় কারণ আছে তো, যাতে এই যে আজি দেশনা শুনন এই দেশনা ইউন মর একবার আনির্বাণ কাল পর্যন্ত যাতে অনারারে কি দে খাস দে, এই উদ্দেশ্য করি নে। তাহলে এখন আর তো ব্যাগ কোনো জানি দি বুদ্ধের সমান আর কোনো পুণ্যবান নাই, আছে না? হ্যাঁ, তাহলে এখন তো বুদ্ধ আশি বছর বয়সে পরিনির্বাপিত ই এর ভিতরে আনন্দবান্তে একশো কুড়ি বছর বাঁচছি। তাহলে এখন আর বেশি পুণ্যবান কি বুদ্ধর দৈর্যম নাকি আনন্দবান্তের দৈর্যম? হারে দৈর্যম হারে হন না? হ্যাঁ বুদ্ধ নয় না অনা নয়, বুদ্ধ তো অসংখ্য অসংখ্য কল্পকাল ফারামি পূরণ গড়ি এসছি দে, কিন্তু আনন্দবান্তে তো দুই কল্পকাল কি করছি দে ফারামি পূরণ গজ্জি দে। তাহলে বুদ্ধ বুদ্ধত্ব লাভ করতে আরো বেশি ফারামি পূরণ করছি দে নয় না, কিন্তু আশি বছর বয়সে পরিনির্বাপিত হইয়ে। তাহলে ইয়ানোর দ্বারা আরা বুঝি দি হন এই নয় যে বেশি আয়ু ফাইলি বেশি পুণ্যবান বলে হন কিনা কোনা হতা নাই। আরো কেন নারারে ধারণা দি আর বিশাখার নাম শূন্য হনদিন বিশাখা বুদ্ধের কি আছিল দি? উপাসিকা। মহা কি আছিল দি? উপাসিকা। এই বিশাখার আয়ু কত বছর আছিল খনে পারে যায় খন তো? বিশাখার আয়ু, বিশাখা কত বছর পর্যন্ত পাচ্ছি কে সৈন্য পারে? আর জীবনী ইউন ফরনের দরকার। বিশাখা একশো বিশ বছর, একশো কি কুড়ি বছর, একশো কয় বছর? বিশ বছর না কুড়ি বছর? কুড়ি বছর বা বিশ বছর। তাহলে সন, তাহলে এখন বিশাখারে বেশি পুণ্যবান দৈর্য না বুদ্ধরে বেশি পুণ্যবান দৈর্য? হারে বেশি দৈর্য সদাই এখন বুদ্ধরে। তাহলে দেখা যাচ্ছে আয়ু বেশি হইলেই ই তারা বেশি পুণ্যবান হইব বলে হন হতা নাই। ইউন মধ্যে আর তুমি পুণ্যবান ধরম পড়ব দে ইবে পরিনির্বাণ যাইবার সতী কিংবা মারা যায়, লৌকিক হিসাবে হলে দে মারা যাইবার সতী আর এনে অরহত্ব ফল লাভ করি ফেলালি ইতার আর সম্পর্ক দে পরিনির্বাণ যাইবার সতী এরি। এবার আয়ু খনে বেশি পাই খনে কম পাই নয়, তার চিত্তুও খন ক্লাসের মধ্যে উত্তীর্ণ হই, চিত্তুও খন পর্যায়ের মধ্যে উত্তীর্ণ হই, এই অনুরোধ নির্ভর করি পাপ পুণ্য নির্ধারিত হইব দে। তো এর ভিতরে আর রাহুল, রাহুল হলো দে বুদ্ধপুত্র রাহুল, বুদ্ধপুত্র কি হনা রাহুল, বুদ্ধপুত্র রাহুলও কিন্তু অরহত হই, বুদ্ধপুত্র রাহুলও কি হই অরহত হই। তো বুদ্ধপুত্র রাহুল কিন্তু বুদ্ধের আগেই পরিনির্বাপিত হই, বুদ্ধের কি আগেই পরিনির্বাপিত হই। তাহলে বুদ্ধর আগেই পরিনির্বাপিত হই কিন্তু অরহত, কিন্তু কি হনা অরহত। তাহলে এখন অল্প বয়সে মারা গিয়ে দে, মানে পরিনির্বাপিত ওই দে। তাহলে বেশি বুদ্ধের মানে সন্তান, আবার এর ভিতরে বুদ্ধের সন্তান বলতে এমনি ভিক্ষু জীবন দলি বুদ্ধের সন্তান, আর গৃহী জীবন হলিও মানে সিদ্ধার্থের ছেলে, সিদ্ধার্থর কি হনা ছেলে। তাহলে এখন এই বুদ্ধের আগেই কি হয়ে গিয়ে গই পরিনির্বাপিত ওই গিয়ে গই। তাহলে বিশাখা তো একশো কুড়ি বছর পাচ্ছি, বিশাখা তো মাত্র শ্রোতাপত্তি মার্গফল লাভ করছি দেখো অরহত নময়। তাহলে এখন আর রাহুলের বেশি পুণ্যবান দৈর্য নাকি বিশাখার বেশি পুণ্যবান দৈর্য চাই এখন তো খনে রাহুল কিনলেই রাহুল তো অলরেডি কি হয়ে গিয়ে গই অরহত্ব বলে কি হয়ে গিয়ে গই প্রতিষ্ঠিত ওই গিয়ে গই। তাহলে দেখা যাচ্ছে আয়ুদিন এখনো পাপ পুণ্য নির্ধারিত নইব, ইবে মরিবের সতী সঞ্চিত্ত লইনে মারা গিয়ে এবং খন ক্লাস মধ্যে উত্তীর্ণ হই ইনুরোধ নির্ভর করি পাপ পুণ্য কি হব দে নির্ধারিত ওই দে। ইবে মানে সদ্দুর জ্ঞানর ক্লাসের মধ্যে উত্তীর্ণ হই ই অনুরোধ নির্ভর করি নে ওবুদেরই। তাহলে দেখা যাচ্ছে আর আর এই আয়ুগান কিভাবে নির্ধারিত হয়? আয়ুগান আর আর জন্ম জন্মান্তরে যে আরা খাসুন করি, হাজর ভিতরে বিভিন্ন হাজ আছে, বিভিন্ন হাজর ভিতরে বিশেষ করি আরা যদি হনজ্ঞ প্রাণীর কি জীবন নাশ করি, হনজ্ঞ প্রাণীর কি নাশ করলে হনা জীবন নাশ করলি বা প্রাণী হত্যা করলি, কি করলি হনা প্রাণী হত্যা করলি, ইতার আর একটু আয়ু সময়, আয়ু কি হয় হনা সময়, ইতারা আয়ু। তবে বোধকে প্রাণী হত্যার কারণে জন্ম জন্মান্তরে প্রাণী হত্যার কারণে আয়ু সমলীয়, ইতি যেই আয়ুগণ পাই এই আয়ুর ভিতরে ইতি সদ্দুর জ্ঞান অর্জন করছি, এই অনুরোধ নির্ভর করিব দে ইবে সদ্দুর কি ফাফি মানে সদ্দুর পাপ সম্পন্ন, সদ্দুর কি পুণ্য সম্পন্ন, এই অনুরোধ নির্ভর করিব দে। তো আর তো হইম, কিন্তু এদূর পর্যন্ত জিয়াং হই ওনারা ক্লিয়ার করে বুঝি তার জন্য তার জন্য নভারণ হ্যাঁ তা নবুঝিলে কিন্তু মাঝখানেও আত্মন জিজ্ঞেস করিতে পারিবেন, কোনো সমস্যা নাই। মানে বোধকে মনে করে দে বানতে দেশনাদের মাঝখানে জিজ্ঞেস করলি দেশনার কি হয়ে যাব গই অন্তরায় ওই যাব গই, এরকম বোধকে হয় না হয়। এই মধ্যে মেত্তাবংশ বানতে ইয়াং হইতান ওনারা এই বানতে দেশনা দিতি দ্বিতীয় মাঝখানতুন যতীয় অনারাতুন যদি মানে উৎপন্ন দে এই বানতে এখন হদ দিয়েন তো আইন বুঝিলাম, এরকম যদি মনত আই অঙ্গ অঙ্গে হাত তুলিবেন, মানে আয় দেখি মতন হাত তুলিবেন, আয় একে দি চাই তাইলে অন দিয়ে হাত তুলিলে তো নইব না নয়, তো আয় দেখি মতন হাত তুলিবেন যাতে আই মুহূর্তের ভিতরে এই মুহূর্তেই অনারারে উৎপন্ন কনে ইউন নিরুদ করিবার লাই প্রশ্ন সমাধান দিবার লাই চেষ্টা করছুম। খন লজ্জা বয় কিছু গরণ করিব খন মেত্তা বংশ মানতে মাঝখানে জিজ্ঞেস করলিও গেট গেট আনদ্যুম বোধ কি তো মাঝখানে কোনো কিছু জিজ্ঞেস করলি একেবারে এমন গেট গেটা মারা দে, মানে প্রশ্ন জিজ্ঞেস উত্থাপন মনের ভিতরে জাগি ইয়ানো আরো ভিতর মিকে ঢুকে গিয়ে না নয়। বোধকে এরকম আইও দেখি তো ছোট থাকতে দেখি দি মাঝখানে যদি কোনো প্রশ্ন জিজ্ঞেস করলি বোধ মাস্টারও আছে এরকম একবারে প্রশ্ন জিজ্ঞেস হেই খাতালত এঙ্গরি না এমন শিক্ষা দে মানে একেবারে ও ফরান টরান দুধ দুয়াই উঠে ওটা নয়, একবারে ভিতরে ডেকসেট বাজি উঠে ওটা নয়, গুপ গুপ করে উঠে ডর হে যে প্রশ্ন গান করিব প্রশ্ন গান ভিতর মিকে ঢুকে গই। তো এরকম নয় মেত্তা বংশ বান্ধে হন গরম হইতেন ন, অনারারে প্রশ্নর জাগিলি ইয়ানোর সমাধান দিম দে, ইয়ানোর কি দিম দে হনা সমাধান দিম দে, হন ডরবয় সারা নির্দ্বিধায় একেবারে জিজ্ঞেস করিতে পারিবেন। মাঝখানেও মানে কথা হইতে হইতেও হাত তুলিবেন, হাত তুলিলে আমি বুঝি যাই দে মানে ইবাই কিছু কান জিজ্ঞেস করতো স্যার আমি বুঝি যাই গই ইয়ানোর আমি সমাধান করিবার লাই চেষ্টা করছুম। এটা গুড়ো বুড়ো ব্যাগ কোনে পারিবেন, যেমন এতিক্ষণ বুড়ো মানুষের ভিতরে ওই বুড়ো ভুয়া গই উত্তর দিয়ে দেন, তো এইবার তো সাহস করি নে উত্তর দিয়ে দেন না, তো এত লাই খনকে বয় করিবেন ও প্রশ্ন করিতে পারিবেন। তো এখন আরা এই প্রাণী হত্যা যারা করে জন্ম জন্মান্তরে যে প্রাণী হত্যা গুণ করা হয়, আরা অন্য প্রাণীর আয়ুগুণ যদি কি করি আরা কিন করি দি, মানে আয়ু শেষ নইবার আগদি করি নে আরা প্রাণরে অতিপাত মানে আয়ু শেষ নইবার আগদি আরা স্ব ইচ্ছে স্বপ্রণোদিত ওইনে প্রাণী হত্যার অঙ্গে জড়িত হইলি ইতারা আয়ু কি হয়ে যায় গই কমি যাই গই। এই আঙ্গান মনত রাখিবেন দেরি। আর আর যারা প্রাণী হত্যার অঙ্গে জড়িত ইতারা জন্ম জন্মান্তরে বিভিন্ন রোগ ব্যাধি আদি ইউনে কি করে পরিভোগ গরম পড়ে। এই প্রাণী হত্যার কারণে মানুষ অল্প আয়ু হয়। প্রাণী হত্যার কারণে কি হয়? মানুষ অল্প আয়ু হয়। আর যারা প্রাণী হত্যার তুন বিরত ইতারা দীর্ঘ আয়ু হয়। ইতারা কি হয় শোনা? দীর্ঘ আয়ু হয়। আবার এর ভিতরে এর ভিতরে যারা প্রাণী হিংসা করে, কি করে হনা? প্রাণী হিংসা করে, ইতারা যারা প্রাণীরে ডিল দণ্ড অস্ত্র শস্ত্র দ্বারা আঘাত করে, মারি নেওয়া ফেলায় কিন্তু কি করে হনা? আঘাত করে, ইতারাও কিন্তু এই দীর্ঘ আয়ু ফাইলিও কিন্তু রোগ ব্যাধি ইউনে বুক করে। বহুত গরম মধ্যে আছে যে লুলো অবস্থায় দীর্ঘকাল যাপন গরম পরে, গরম পরে না নপরে, হ্যাঁ, এবং বিছানার মধ্যে সাইটে মাইটে এনে থাকম পরে। এবং আরো সতিকা মানুষ আছে যে রোগে শোকে কষ্ট পাই পাই বহু দীর্ঘ কি দীর্ঘ আয়ু বাঁচি থাকে। এরকমও সতিকা মানুষ আছে না নাই? মানে আয়ু বেশি কিন্তু গোড়া ছোটনৈতি রোগে কষ্ট পাই পাই কি ওই মানে গোড়া জীবন নান অতিবাহিত গরম পরে, এরকমও বহুত মানুষ আছে। ইয়ুং গুণদের যারা প্রাণীরে ডিল দণ্ড অস্ত্র অস্ত্র শস্ত্র দ্বারা আঘাত করে এবং অন্যান্য কৌশলে প্রাণীগণরে দুঃখ প্রদান করে, কষ্ট প্রদান করে এবং বিভিন্ন প্রকারে তারারে নির্যাতন করে, তারারে বন্দি আটকায় রাখে, বন্দির মধ্যে কি করে রাখে হনা? আটকায় রাখে। এই কর্মফল একসঙ্গে আয় যায় গই, একসাথে কি হনা আয় যায় গই। ছোট থাকতি বহুত গুরু ফল ওই খেলার চলে, কি চলে হনা? খেলার চলে। ওনারা জোনাকি ফোকা চিহ্ন না? জোনাকি মানে জুনি, আরা জুনি ফোক কই, ওনারা কি হন দে? ওনারা কি হন? জুনি হন না? এটাই হয়। ও আচ্ছা, এনে কিন্তু ওই বইয়ের বাসায় হলি জোনাকি, বইয়ের বাসায় হলি কি হনা? জোনাকি। আর এনে সিটিং গলে এটা জুনি হই কেন? তাহলে ওনারাও জুনি চিনন। তো বহুত কে গুঁড়ো ফল জুনি হতি কেন রাতুর মধ্যে উল্লি জুনি ইউন বোতলের ভিতরে দড়ি নে আটকে রাখে, রাখে না রাখে? আটকে রাখে কেন? তো এটা বোধকে বহুত জুনি আছে দে, মাঝে মাঝে মারাও যায়, মাঝে মাঝে দুর্বল হয়ে যায় গই, মাঝে মাঝে কি হয়ে যায় না দুর্বল হয়ে যায় গই। তাহলে ইউনো একখান কর্মফল ভোগ করিব না নকরিব?
গরিব না নগরিব? এই তো ইঙ্গুনো মনত রাখম পড়ব। তো গুড়া বাচ্চা হইলিও ইঙ্গুনো কিনি মনত রাখিবেন দেরি কেনে। তো কিন্তু গুড়া বাচ্চার কথা কইলাম দে, তো বুড়া গুণীয় জ্ঞান হইলিও বহুত কে বহুত দিকেন করি না ভাব করে। যেমন আই একদিন এন্দি একখান ফাঙত মধ্যে দিকে এড়ে ওই অনুষ্ঠান হলো দেন, তার দিন আগর দিন গেই, তো আগর দিন গেই ওর এড়ে ওই কেমন মধ্যে কেম মানে বিহারেরই কেম মানে কি ওনারা কেম হন না বিহার হন দে? হ্যাঁ, কিয়ং হন দে না কেম হন দে? কিয়াং। আচ্ছা, এই কিয়াংয়ের মধ্যে আসিলাম তো এটা বহুত মানুষ রাতিয়ে দেশনা শুনিবে লাইছি, এটা বহুত বুড়ো বুড়িও আসছি। হতে বানতে হতে আরা অনেক সময় নবুঝি নে, হতে যেতে জোয়ান আসিলাম বহুত ভাব গজ্জি আদি কি ভাব গজ্জু দে হন আয় কিনে শুনি চাই। হতে বানতে এখন বুঝি না কিন্তু ইউন নগরী আদি কি কি গজ্জু হদে একশত নবুঝি নে, হদে জিয়াতা জিয়াতা হসব গরম গট গটে গরম পানির মধ্যে সারে দিয়ে দিই সাইটে সরকড়াই মরে যেতে গুদে নিজের চোখে হদে দেখিও এবং নিজেও গজ্জি এরকম করি না। ওনারা এরকম দেখুন না, দেখুন না হনা। এই আরো হতিকেন হদে বানতে কুচ্চ মাছ যাতে ওই মাথায় বে রশি দি বাঁধি লটকায় রাখি হদে ওই ইয়া দেড়গুলো পাতা হস করছে, ওদিকে দেড়গুলো পাতা এটা আছে না ইউন, হ্যাঁ হস করছে দেড়গুলো পাতা দি গসর গসর হদে এঙ্গুরে চুলতাম তো হদে। ওনারা এটাও যেরকম চুললি নে হনকে আই এটাও করছি না এরকম, হ্যাঁ কুচ্চ মাছ ইজারা মাছ ইউন চলে দে। হ্যাঁ এই হদে বানতে নবুঝি নে এরকম জিয়াতা জিয়াতা মাছ হদে কত কিছু গড়ি বেলায়। তারপর হদে কেয়ারা কেয়ারা ধরতাম দে বট ট্যাং, বট ট্যাং মানে বড় ঠ্যাঙি এনেরি। ওনারা কি হন দে মানে বড় ঠ্যাঙি এনরে কি হন দে বট ট্যাং হন না এটাই হদে এই বট টেঙি হদে মোজরি গছর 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 হদে কত কিছু হদে ভাঙি ফেলায় হদে হদে এখন হদে রোগে হস্ত পায় হদে এখন বুঝি দিয়ে না ও জোয়ান থাকতি শক্তি দেখতি কত কিছু গজ্জি হদে এখন না বুড়ো হারালে ওই কেয়ারা ধরি না মসর মসর এঙ্গরে ভাঙি ভাঙি ফেলাই দেন বোধ কি হয়। ওনারা কোনোদিন এরকম ভাঙুন না এ ভাঙ্গি হতো ওরা নয় কোনো সরম দিবেলায় হইদি নয়, মানে ইঙ্গুন মানে বিষয়গুণ খন খন কর্মতুন ক্যাঙ্গরি ক্যাঙ্গরি আইই আই ওনারারে একটু কি ধারণা দিদি। তবে এই কর্ময়ুন তো আই ইহ জন্মর হতা হই দিনে, তাহলে জন্ম জন্মান্তরে আরা বহুত শত জন্ম রাজা মহারাজা আসিলাম, আবার শত জন্ম মধ্যে নরহত আসিলাম, শত জন্ম স্বর্গত আসিলাম, আবার শত জন্ম মানুষ এলিও শত জন্ম শত কিছু গজ্জি তার কোনো ইয়ত্তা আছে না হনা। আরো শত জন্মের মধ্যে ডাকাইত আসিলাম, সন্ত্রাসী।
সন্ত্রাসী। তো সন্ত্রাসী তাইলে ক্ষতিক্ষণ সন্ত্রাসী আছে দে মানুষের আট টেং বা আট টেং কি লুলো করে দিনে আতর ধরাই দে, এরকম ক্ষতিকে মানুষ আছে না নাই? হ্যাঁ, আতর ধরাই দে মানে কি ওই মানে বাঙ্গি চুরি কি করি দে মারিনে আট্ট হল যে বাঙ্গি নে কি করি দে লুলো করে দে, এরকম ক্ষতিকেন ডাকাইতে আছে না নাই? তো এই গুণ জন্ম জন্মান্তর কর্মজীবন গড়া যায়, ই ইহ জন্মত ফল দিব না নদিব? দিব না নদিব? এই বিভিন্ন কর্ম ইউন আর আতুন আইদের। তো ইহ জন্ম বলে হন হতা নয়, জন্ম জন্মান্তরে জীবন গড়িয়াই এই কর্মর ফল ইয় অল্প আয়ু পাই, আবার বেশি আয়ু পাইলিও এইরকম বিভিন্ন হস্তয়ুন ফম পরদের, বিভিন্ন হস্তয়ুন কি হনা ফন ফরদের। তো এত লাই এক্ষুনি যতটুক পারন হন প্রাণী হত্যার অঙ্গে সংযুক্ত নইবেন, হন প্রাণীরে ডিল দন্দ্র অস্ত্র শস্ত্র দ্বারা কি নকরিবেন, আঘাত নকরিবেন। তো এই যারা এই অজ্ঞানী মূর্খ ইতারাই নিজের সুকল্লাই অন্য প্রাণীরে কি করে দেখো না কষ্ট দে দে, নিজের লোভ সামলান্য পারি নে, নিজের কি সামলান্য পারি না না লোভ সামলান্য পারি ওই অন্য প্রাণীরে কি দে দেখো না কষ্ট দেদের। প্রকৃত যারা জ্ঞানী ইতারা নিজের সুকল্লাই নিজের ইয়াল্লাই অন্য কোনো প্রাণীরে কষ্ট বা দিল দন্দ্র অস্ত্র শস্ত্র দ্বারা কি নগরে হনা আঘাত কিংবা হত্যা নগরদের। তো এভাবে নগরলি ইতারা দীর্ঘ আয়ু পায়। ইতারা কি পাই দেখো না দীর্ঘ আয়ু পায়। এবং ইতারা আবার যদি আর্যষ্টাঙ্গী মার্গপথে চলে নির্বাণ লাভ করে দেয়। আর্যষ্টাঙ্গী মার্গপথে চলিলে কি লাভ করে না নির্বাণ লাভ করে। তবে এরকম যদি গড়ি ফেলাইলিও যারা আস্তে আস্তে ইনতুন বিরতি তাগিনে ওই কর্ম কোনো আর্যষ্টাঙ্গী মার্গপথে চলে ইতারাও কিন্তু নির্বাণ ওই যে গই। তবে ওই জন্ম জন্মান্তর যদি এরকম অকুশলের প্রভাব পান এখানে বেশি গাঢ় থাকে, গাঢ় মানে বুঝুন না, মানে স্পিড বেশি থাকে এর। তো ইতারা অল্প আয়ুতে মারা যায়, অল্প আয়ুতে প্রাণ হারায়। এই অনুযায়ী অল্প আয়ুর বিভিন্ন কারণ। তো এখন কিন্তু অল্প আয়ুর কথা হইলাম দে, তো এখন দীর্ঘ আয়ু কেঙ্গরি হয়? দীর্ঘ আয়ু হয় দে এই তার বিপরীত কর্ম করলে, মানে প্রাণীগণর সুকল্লায় সাজ করলে, প্রাণী হত্যার সঙ্গে জড়িত নথাইলি ইতারা দীর্ঘ আয়ু হয় দেরি। ইতারা কি আয়ু হয় দেখো না, দীর্ঘ আয়ু হয় দেরি। তো।